হ্যালো বন্ধুরা, রিম্পা ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত। অনেক অনেক ভালোবাসা নিয়ে আবারও একটি ব্লগস নিয়ে হাজির হলাম। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আমার ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল। তো এটা হচ্ছে উল্টো রথের ভিডিও। তো দেখো সকালবেলা হচ্ছে এই যে দিদা কিন্তু দেখো পুজো করতে কিন্তু বসে গিয়েছে একবারে সকালবেলা। তো আমি কিন্তু আমার বাড়িতে নেই, মানে আমার বাপের বাড়ি নেই, আমার শ্বশুরবাড়িতে আছি। তো যেহেতু মা ভিডিওটা করেছে ওইটুকু কিন্তু আমাকে ক্লিপটা করে পাঠিয়েছে। তো দেখো মাও কীভাবে পুজোটা করলো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে সকালবেলা কিন্তু দিদা পুজো করছে, সুন্দর করে দেখো সবাইকে কিন্তু পুজো করছে। এখানে সব ঠাকুরদের কিন্তু স্নান করিয়ে দেওয়া হয়েছে, যে যার কিন্তু আসনে কিন্তু বসিয়ে দেওয়া হয়েছে। আর এই যে এখন কিন্তু দেখো চন্দন ভরিয়ে কিন্তু এই যে তুলসী পাতা কিন্তু সবার চরণে দিয়ে দেওয়া হচ্ছে। তো আজকে উল্টো রথের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু তোমরা সবাই মিষ্টি মিষ্টি কমেন্ট করে সবাই কিন্তু যাবে। তো ওই যে বলি না বন্ধুরা, আমি হচ্ছে বহুত অলস হয়ে গিয়েছি, যে মনে হয় যে ভিডিও আমার এডিটই করতে ইচ্ছা করে না। জানি না কেন আমার সাথে এটা হয়, আমার একদমই ভিডিও এডিট করতে ইচ্ছা করে না। সবচেয়ে বেশি কি বলো তো বন্ধুরা, সময়টাই হচ্ছে আসল কথা। সময় সব করা যায়, আর শরীর ভালো থাকলে সব ভালো লাগে। তো এটাই হচ্ছে কথা বন্ধুরা। তো চলো এই দেখো এখানে কিন্তু সমস্ত ঠাকুরদের দেখো ফুল সাজানো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমাদের বাড়িতে তো দেখেছোই তোমরা কতগুলো গাছ ছাদের ওপর, তো সেই গাছের ফুলগুলো দিয়েই কিন্তু আমাদের ঘরের পুজোটা হয়ে যায়। কারণ মা না লোকের কাছে চায় না, কারণ লোকের কাছে চাইলে মানে দিতে চায় না, তার জন্য কিন্তু বাড়িতে কিন্তু একদম সুন্দর করে কিন্তু ছাদের উপর গাছ লাগিয়ে দিয়েছে। তো এখন আমাদের ফুলের অভাব আর হয় না। এদিকে দেখো এই যে পায়েসের জন্য কিন্তু দুধ জাল বসিয়ে দিয়েছে, আর এদিকে কিন্তু আটা হচ্ছে মেখে রেখেছে যে লুচি একটু জগন্নাথ দেবকে কিন্তু করে দেওয়া হবে। এদিকে দেখো গ্যাসে কিন্তু সুন্দর একটু হালকা আছে, কিন্তু দুধটা কিন্তু ফুটিয়ে নেওয়া হচ্ছে। আর এদিকে হচ্ছে দিদা হচ্ছে এই যে দেখতেই পারছো আটাটা কিন্তু খুব সুন্দর করে মেখে রেখেছে। আর এদিকে কিন্তু দিদা কিন্তু সমস্ত কাজগুলো কিন্তু সেরে নিচ্ছে। তো চলো দেখতে থাকো। আর আজকে আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে।
এদিকে দেখো দিদা হচ্ছে কটা হচ্ছে জগন্নাথের, মানে যেহেতু উল্টা রথ, তো সেহেতু মা কিন্তু আজকে কিন্তু দেখো একটু লুচি আর পায়েস করে দেবে জগন্নাথকে। তো তোমরা তো সবাই জানো জগন্নাথ সোজা রথের দিন কিন্তু নাচ করতে করতে কিন্তু চলে যায় মাসির বাড়ি। মাসির বাড়ি আনন্দ করে 7টা দিন থাকে। সত্যি 7টা দিন যে জগন্নাথ দেব মাসির বাড়ি থাকে খুবই আনন্দে। তো 7 দিন পর এই যে আবার কিন্তু আজকে নিজের ঘরে ফিরে যাচ্ছে। তো আজকে হচ্ছে উল্টো রথ, আজকে হচ্ছে কিন্তু 7 দিন, আজকে হচ্ছে কিন্তু জগন্নাথ ঘরে ফিরে যাচ্ছে। তো আর যদি বলি বন্ধুরা বৃষ্টি, তো বৃষ্টি যদি না হয় তাহলে কি রথের মেলা মানায়? তোমরাই বলো। যত বৃষ্টি হবে তত কাদা হবে, তত রথের মেলা আনন্দ হবে। তো যাই হোক, তোমাদের সাথে অনেকটা গল্প করলাম, অনেকটা বকবক করে নিলাম। তো এদিকে দেখো সুন্দর করে কিন্তু লুচিটা ভাজা হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমার এই ভিডিও দেখতে দেখতে যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু সবাই অবশ্যই একটা লাইক করে দেবে, কেউ কিন্তু লাইকটা করতে ভুলো না। আর যারা নতুন ভিউয়ার্স আছো আমার চ্যানেলে, তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে তো দেখো লুচি আর পায়েসটা কমপ্লিট হয়ে গিয়েছে।
আর এদিকে দেখো ওদিকে
এবার কিন্তু ঠাকুরের কিন্তু এখন কিন্তু ভোগ, মানে ভোগ হচ্ছে আয়োজন করা হচ্ছে। এদিকে দেখো ভোগের জন্য কিন্তু ফল সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে। আর ওদিকে দেখছো গরম গরম কিন্তু লুচি কিন্তু রেডি করা হয়ে গিয়েছে। আর যেহেতু তাড়াতাড়ি করছে, যেহেতু উল্টো রথ, তো এমনি তো মানে আবহাওয়া একদমই ভালো না, যখন তখন বৃষ্টি চলে আসছে, মানে একটু রথ টানতে যাওয়ার কথা আছে। তো যাই হোক, এর জন্য কিন্তু তাড়াতাড়ি একটু করছে। তো বন্ধুরা, জগন্নাথ দেবের যখন স্নান যাত্রা হয় তখন থেকে কিন্তু জগন্নাথ দেবের কিন্তু 7টা দিন খুব জ্বর থাকে। তো সেই জ্বর থেকে সেরে ওঠার পরেই কিন্তু শুরু হয় জগন্নাথ দেবের রথযাত্রা। তো এই যে দেখো তোমাদের সাথে বকতে বকতে কিন্তু আমারও কিন্তু পায়েস দেখো গরম গরম পায়েস কিন্তু কমপ্লিট। তো এখন হচ্ছে সুন্দর করে কিন্তু ভোগটা সাজিয়ে নেওয়া হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো এই যে
এদিকে কিন্তু ভোগ সাজানো কিন্তু কমপ্লিট। আর এই যে দেখো গোপালকেও কিন্তু খুব সুন্দর করে কিন্তু সাজিয়ে দেওয়া হয়েছে। তো তো দেখো এই যে এই গোপালটা যে দেখছো, এই গোপালটা কিন্তু আমি মাকে গিফট করেছিলাম। তো ইচ্ছা আছে একটা বড় গোপাল নেওয়ার, মাকে বলেছি এই যে হচ্ছে একটা বড় গোপাল নেওয়ার খুব শখ আছে। তো জানি না কি হবে, ভগবান চাইলে সব পূর্ণ হবে। তো মার যেহেতু আমাদের ঘর হচ্ছে, তোমরা জানোই সব কিছু, তো ঘরটা কমপ্লিট করা হলে মাকে বলেছি একটা বড় একটা গোপাল নিতে। তো আমার জানো তো গোপাল খুব ভালো লাগে, আর আমার মা গোপাল সেবা খুব ভালো করে, তার জন্য মাকে বলেছি একটা সুন্দর কিন্তু একটা গোপাল নিতে। তো এই যে এদিকে দেখো সুন্দর করে কিন্তু এই যে দিদা কিন্তু এখন আরতি করে নিচ্ছে। তো এই যে দেখতে থাকো তোমরা। তো বন্ধুরা, মা আমাকে অতটুকুই ক্লিপ পাঠিয়েছিল, আর আমি দেখো অতটুকুই কিন্তু তোমাদের সাথে ক্লিপটা শেয়ার করলাম। আর এদিকে দেখো আমি কিন্তু আমার ঘরের পুজোটাও করে নিলাম, ঘরের পুজোটা সেরে নিলাম। এখানে আমি দিয়েছি আম, দুধ, কলা, বাতাসা, আর দিয়েছিলাম চিনি, যেহেতু উল্টো রথ তার জন্য। আর এই যে এখন কিন্তু আমি দেখো খুব সুন্দর করে কিন্তু আরতি করে নিচ্ছি। তো এই যে এখানে হচ্ছে শিব পার্বতী আছে, এখানে দেখো আমি আরতি করে নিচ্ছি। এটা হচ্ছে আমার বাড়ির ব্লগ, তো দুবাড়ির একটু ব্লগটাই আমি একটু ছোট ছোট করে কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, তোমাদের কেমন লাগছে আশা করি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবে।
আর দেখো সেদিন আমি রান্না করেছিলাম, এখানে মোচা একটা এনেছিল তোমাদের দাদাভাই, তো এইদিকে রান্না করছিলাম। কিন্তু দেখো আমি মোচাটা তাড়াতাড়ি করে সকালবেলা কেটেছি, যেহেতু আমি একটু মানে রথে যাওয়ার ইচ্ছা আছে। তো আমাদের বাড়ির সামনে এখানে একটা রথ আসে বিশাল বড়, তোমাদের সাথেও শেয়ার করব। তো এদিকে দেখো আমি সুন্দর করে কিন্তু মোচা কেটে এই দেখো বড়াগুলো কিন্তু এখন ভেজে নিচ্ছি। তো আমার এই মোচা আনলে না মোচার বড়ার ঝোল খেতে ভীষণ ভালো লাগে, আর হচ্ছে তোমার ঘন্টটার থেকে বড়াটাই বেশি ভালো লাগে। আর এদিকে দেখো আরও কটা রয়েছে, এগুলো আবার বড়া করবো। আর এই কটা কিন্তু দেখো বড়া কিন্তু হয়েই এসেছে। তো কার কার ভালো লাগে বলো মোচার বড়া খেতে। আর এদিকে দেখো এখানে কিন্তু ভাত ফুটে আসছে, মানে ভাত হয়ে যাবার কথা এখনই। আর এদিকে দেখো এই যে বড়াগুলো কিন্তু এখন মানে লাল লাল হয়ে গিয়েছে, একটু বাদেই কিন্তু আমি কিন্তু নামিয়ে নেব। তো দেখো এদিকে আমার কিন্তু এই যে বড়ার ঝোলটা কিন্তু কমপ্লিট। কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে বলবে। তো কার কার মোচা প্রিয় অবশ্যই হাত তুলবে। আর এদিকে ভেজেছিলাম আমি হচ্ছে কিছুটা হচ্ছে ভেন্ডি ছিল, সেই হচ্ছে ভেন্ডি কিন্তু দেখো আমি কিন্তু ভেজে রেখেছি। তো যাই হোক, যেহেতু রথ টানবো সেহেতু কিন্তু নিরামিষ, আর নিরামিষ কিন্তু এই মোচাটা নিরামিষে খুবই ভালো লাগে খেতে। তো দেখো এই যে দেখতে পাচ্ছ মোচাটা, মোচার ঝোলটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট চাই। তারপরে দেখো বিকেল হতে না হতেই এদিকে রথ চলে এসেছে। আর আমরা কিন্তু দেখো আমি আমার মেয়ে কেবল ঘুম থেকে উঠেছে, বলছি বাবা তাড়াতাড়ি চলো। আর এদিকে দেখতে পারছো ক্যারি ব্যাগে আমি আম কলা সমস্ত নিয়ে যাচ্ছি। এদিকে আমি দেখতেই পারছো তোমরা দৌড়ে দৌড়ে যাচ্ছি, কারণ বাড়ির সামনে চলে এসেছে, না হলে হচ্ছে চলে যাবে। তারপর এসেই দেখছি যে দৌড়ে আসার কি প্ল্যানটা হলো। তো যাই হোক, এতটা জ্যাম পড়েছে যে কিছু বলার নেই বন্ধুরা, মানে মানে এতটা লাইন লেগেছে, মানে গাড়ির মানে জ্যামে ফেসে আছে যে রথই যেতে পারছে না। তো মিটারটা এতটা গরম হচ্ছিল যে আমার মেয়েটাকে আমি মানে ঠিক মতো ঘুমোতে দিলাম না, ঘুমের থেকে টেনে আনলাম। আর এদিকে হচ্ছে, এদিকে আমি দাঁড়িয়ে আছি লাইনে, যে যে জ্যামে ফেসে আছে রথটা। তো মাথাটা এত গরম হচ্ছিল না বন্ধুরা যে কি বলবো। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি রথটা কোন জায়গাটায় ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু সবাই কিন্তু দাঁড়িয়ে আছে লাইন লাইন করে, দড়িটা কিন্তু দেখছো সবার হাতে।
কি বলো তো বন্ধুরা, একটা কোনো কাজে দেরি হোক সেটা কোনো ব্যাপার না, কিন্তু যদি মানে রেডি হয়ে যদি দাঁড়িয়ে থাকতে লাগে না, সেটা হলে না প্রচণ্ড মাথাটা গরম হয়। তো দেখো এই যে প্রায় কিন্তু এসেই গিয়েছে, দেখতে পাচ্ছ এসেই গিয়েছে কিন্তু রথ সামনে। চলো দেখতে থাকো। ফাইনালি কিন্তু রাস্তা পার হয়ে কিন্তু এই যে দেখো দড়ি কিন্তু লাস্টে কিন্তু আমরা ধরতে পেরেছি। তো এই যে দেখো আমার মেয়ে হচ্ছে খালি পায়ে, সবাই খালি পায়ে, তো সেহেতু আমার মেয়ে খালি পায়ে হেঁটেছে। তো আমার মেয়ে হচ্ছে একটু ভয় পাচ্ছে, যেহেতু ওখানে ঘুরতে উঠে এসেছে। তো আমার মেয়ের একটু ঘুরতে উঠে আসলে 5 মিনিট একটু আদর করে তারপরে সামলাতে হয়। আর এদিকে দেখো আমরা কিন্তু এই যে দড়িটা কিন্তু এখন কিন্তু ছেড়ে দিলাম, কারণ অনেকটা দূর যাচ্ছে, আমরা যাবো না জন্য। তো দেখো দড়িটা কিন্তু ছেড়ে দিলাম। এই যে এখন হচ্ছে রথটা হচ্ছে চলে যাচ্ছে। আর আমি হচ্ছে যেহেতু হচ্ছে আম কলা এনেছিলাম, দেওয়ার সুযোগ পাচ্ছি না, তো এই যে সামনে এসে কিন্তু দেখো আমি ক্যারিটা কিন্তু ধরিয়ে দিলাম। আর আমার মেয়ের হাতে আমার হাতে কিন্তু দেখো এই যে প্রসাদ কলা বাতাসা এগুলো কিন্তু প্রসাদ দিয়ে দিল। তো বন্ধুরা এই ভিডিওটা তোমাদের আজকে কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো রথটা কত সুন্দর সাজিয়েছে না বলো। তো দেখো এই যে সবাই কিন্তু সুন্দর করে কিন্তু ঢাক ঢোল বাজিয়ে কিন্তু যাচ্ছে। আর তোমাদেরকে কিছুটা অংশ দেখাতেই পারলাম না এই মাথার গাড়ির জন্য, মাথাটা আমার গরম হয়ে যাচ্ছিল। তো দেখো এই যে রথ কিন্তু চলে যাচ্ছে। তো আর এদিকে দেখো আকাশটা কতটা মানে মেঘলা করেছে, যে মনে হচ্ছে এখনই নেমে যাবে বৃষ্টি।
তো বন্ধুরা আজকে আমার ভিডিওটা এটুকুই। কেমন লাগলো অবশ্যই তোমরা লাইক আর কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আবার আসছি কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজকের মতো সবাইকে বলছি টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তো চলো এখন বলছি সবাইকে বাই বাই।